নারায়নগন্জ সদর ও বন্দর থানাকে সংযুক্ত করতে এবং পদ্মা সেতুর এক্সটেনশন রোড হিসেবে তৈরি করা হয় তৃতীয় শিতলক্ষ্যা সেতু। অবসান হয় দুই পাড়ের বাসিন্দাদের দীর্ঘদিনের অপেক্ষার। তবে সদর ও বন্দরবাসীর জন্য সুফল বয়ে আনলেও বিভিন্ন কারণে পূরণ হয়নি জাতীয় উদ্দেশ্য। দীর্ঘদিন যাবৎ সেতুর এক অংশের বৈদ্যুতিক বাতি নষ্ট থাকলেও কোনো পদক্ষেপ নেই জেলা সড়ক ও জনপথ বিভাগের। এতে চরম ভোগান্তিতে পড়েন রাতে সেতু ব্যবহারকারীরা। প্রতিনিধি রিপন খানের পাঠানো তথ্য ও চিত্রের ডেস্ক রিপোর্ট।
শিল্পনগরী নারায়নগন্জ সদর ও বন্দর থানাকে যুক্ত করতে ২০২২ সালের অক্টোবরে খুলে দেয়া হয় তৃতীয় শিতলক্ষ্যা সেতু। ৬ লেনে সেতুটির নামকরণ করা হয় নাসিম ওসমান সেতু নামে। ফলে যানবাহন চলাচলের মাধ্যমে জেলার বন্দর এলাকা সহ দক্ষিণ পশ্চিমাঞ্চলে যোগাযোগের নতুন দ্বার উন্মোচিত হয়।
অনেক সুবিধা, অনেক ওই রাস্তায় তো অনেক জ্যাম, আলহামদুলিল্লাহ এই রাস্তায় আমরা যাইতেছি অনেক নিরাপদ।
আগে তো ব্রিজ ছিল না, এখন ব্রিজ হয়েছে, আমাদের অনেক উপকার হয়েছে। কিন্তু আমাদের দুইটা ব্রিজের টোল দিতে হয়, আমাদের অনেক কষ্ট হয়।
আগে তো দীর্ঘ সময় আপনার যানজট লেগে থাকতো, এখন এই তিনটা লেনের কারণে অতি দ্রুত পার হয়ে যাচ্ছে আমরা।
স্থানীয় উদ্দেশ্য সফল হলেও পদ্মা সেতুর এক্সটেনশন রোড হিসেবে ব্যবহারের জাতীয় উদ্দেশ্যটি এখনও পুরোপুরি সফল হয়নি। নতুন করে সেতুর এক অংশের বৈদ্যুতিক বাতির সংযোগ নষ্ট হওয়ায় রাত নামলেই তৈরি হয় এক ভুতুড়ে পরিবেশ। যে কোনো সময় ঘটতে পারে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা।
একটা লাইটও জ্বলে না, একটা লাইটও জ্বলে না, লাইনের নাই, লাইনগুলো মানে খুব অকার্য হয়ে রয়েছে, ব্রিজের কোনো লাইট নাই, একবার অন্ধকার থাকে, রাত্রেবেলা একটা ছিনতাই হওয়ার সম্ভাবনা থাকে।
এ বিষয়ে জানতে চাইলে সেতুর সুপারভাইজার জহির আলম মুঠোফোনে জানান, একদল চোরচক্র বারবার বৈদ্যুতিক তার চুরি করছে। এ বিষয়ে পদক্ষেপ নিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে বলেও জানান তিনি।
তার চুরি করে নিয়ে গেছে, আমরা এটা শুনছি, এটা কথা বলছি যে তার চুরি করে নিয়ে গেছে, কথা বলছেন।
হ্যাঁ, হ্যাঁ, তারপর?
এটা তো এক দফা নয়, 3-4 দফায় চুরি হয়েছে, কথা বলছেন। ওই কদিন পরে শুনি তার চুরি হয়ে গেছে, কদিন পরে শুনি তার চুরি হয়ে গেছে, এই এতটুকু হয়েছে।
সেক্ষেত্রে এমন কোনো ব্যবস্থা নিচ্ছে কিনা, কোনো পরিকল্পনা নিচ্ছে কিনা?
না, ব্যবস্থা কেন নিব, ব্যবস্থা নিব পুলিশ। একবার ধরছে ওরা, একজনকে ধরছে, আমরা RSD জানাইছি, এটা RSD প্রতিষ্ঠান।
হ্যাঁ, হ্যাঁ।
এই RSD আসি দেখি গেছে যে লাইনে তার চুর নাই।
এদিকে পদ্মা সেতুর এক্সটেনশন রোড হিসেবে ব্যবহার না করা এবং বৈদ্যুতিক বাতির বিষয় নিয়ে জেলা সড়ক ও জনপথ অফিসের নির্বাহী প্রকৌশলী শাহানা ফেরদৌসের সঙ্গে বারবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। Sulaiman Kabir, Channel S news desk.